আমন্ত্রণ যমুনা আইডেস্কে, শুরুতেই জানাচ্ছি সেগুলো। অভিবাসী ইস্যুতে বিক্ষোভ সহিংসতায় উত্তাল যুক্তরাষ্ট্রের Los Angeles. ন্যাশনাল গার্ডের দুই হাজার সেনা মোতায়েন, আটক দুই শতাধিক। গাজায় অব্যাহত ইসরায়েলের তাণ্ডব, প্রাণ ঝরল আরও পঁচাত্তর ফিলিস্তিনির। একদিনের মধ্যেই গাজায় পৌঁছানোর কথা ফ্রিডম ফ্লোটিলার ত্রাণবাহী জাহাজ ম্যাডলিনের। নির্বাচনী প্রচারণা চলাকালে গুলিবিদ্ধ কলম্বিয়ার সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী মিগুয়েল উরিব, সরকারকে দায়ী করছে দলীয় সমর্থকরা। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এবার জানাচ্ছি বিস্তারিত। বিক্ষোভ সহিংসতায় উত্তাল যুক্তরাষ্ট্রের Los Angeles. অবৈধ অভিবাসী বিরোধী অভিযানের জেরে শুরু হওয়া আন্দোলনের দ্বিতীয় দিনে বিশৃঙ্খলা পৌঁছেছে তুঙ্গে। বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর পাল্টাপাল্টি অবস্থানে ছড়ায় সংঘর্ষ। মোতায়েন করা হয়েছে ন্যাশনাল গার্ডের দুই হাজার সদস্য। দুদিনে আটক দুশো।
দাউ দাউ করে আগুন জ্বলছে রাজপথে। বিক্ষোভকারীদের দমনে পুলিশের টিয়ারশেল ও স্টান গ্রেনেড নিক্ষেপ। আতঙ্কে ছোটাছুটি, হুড়োহুড়ি, চরম বিশৃঙ্খলা। এ দৃশ্য ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের। অভিবাসন ইস্যুতে শুরু হওয়া বিক্ষোভ দ্বিতীয় দিনে পা দিতেই রূপ নেয় ভয়াবহ সহিংসতায়। বিক্ষোভকারীদের রাস্তা অবরোধ, অগ্নিসংযোগ, পাথর ছোড়ার জবাবে কঠোর অবস্থান নেয় নিরাপত্তা বাহিনী। যোগ দেয় দাঙ্গা পুলিশ ও ফেডারেল ইমিগ্রেশন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রে বসবাসরত অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অভিযানের জেরে শুরু হয় এ আন্দোলন। স্থানীয়দের হয়রানি ও বেআইনি গ্রেফতারের অভিযোগে তীব্র রূপ নেয় বিক্ষোভ। অভিবাসন সংক্রান্ত অন্যায় ও বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হিসেবে মেক্সিকোর পতাকা উড়ায় অনেকে। কেবল অভিবাসীরাই নয়, তাদের বন্ধু, প্রতিবেশী ও সমর্থকরাও অংশ নেন এই বিক্ষোভে, ঝাড়েন ক্ষোভ।
I came down for my friends and coworkers
এখানে এসেছি আমার সেই বন্ধু ও সহকর্মীদের জন্য যারা ভয়ে আসতে পারেনি। আমি বিশ্বাস করি প্রত্যেকের এখানে আসা উচিত। অভিবাসীদের সাথে সরকার যা করছে তা খুবই অমানবিক। সন্তান ও পরিবার থেকে আলাদা করে দেয়া হচ্ছে অনেককে।
Black Lives Matter, so I'm just returning the favor.
It's just a
It's heartbreaking to know that our
এটা খুব হতাশাজনক ও হৃদয় বিদারক যে আমাদের community এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে।
community is going through this, uh, but it's also beautiful to see everybody come out together and stand know that our uh, community is going through this, uh, but it's also beautiful to see everybody come out.
তবে একই সঙ্গে এটা আশারও যে সবাই একসাথে রাস্তায় নেমেছে, প্রতিবাদে সামিল হয়েছে। এই প্রতিরোধ চালিয়ে যাব আমরা।
বিক্ষোভ দমনে হিমশিম খেয়ে শনিবার সন্ধ্যায় ন্যাশনাল গার্ডের দু হাজার সেনা মোতায়েন করে ট্রাম্প প্রশাসন। বিক্ষোভকারীদের দাঙ্গাবাজ ও লুটেরা বলে আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট। মার্কিন অভিবাসন বিষয়ক সংস্থা আইসের চলমান অভিযানে এখন পর্যন্ত আটক হয়েছে প্রায় দুশো জন। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
গাজায় ঈদের দ্বিতীয় দিন ইসরায়েলি হামলায় প্রাণ ঝরেছে অন্তত পঁচাত্তর ফিলিস্তিনির। নিহত হয়েছেন মুজাহিদিন ব্রিগেড প্রধান আবু সারিয়া। শনিবার গাজা সিটির সাবরা অঞ্চলে ভয়াবহ হামলা করে আইডিএফ। একাধিক মিসাইলের আঘাতে ধসে যায় এক আবাসিক ভবন। কোনো সতর্কবার্তা ছাড়া এই হামলার হামলায় মৃত্যু হয় গাজার মুজাহিদিন ব্রিগেড প্রধান আবু শারিয়ারের। নারী ও শিশুসহ প্রাণ হারিয়েছেন ভবনের আরও অনেকেই। এখনও ধ্বংসস্তূপের নিচে প্রায় নব্বই জন চাপা পড়ে আছেন বলে জানিয়েছেন উদ্ধারকর্মীরা। উদ্ধার সরঞ্জামের অভাবে খালি হাতেই চলছে ধ্বংসস্তূপ সরানোর কাজ। নিহতের সংখ্যা আরও বাড়ার শঙ্কা করছেন উদ্ধারকর্মীরা। আর মাত্র একদিনের মাঝেই গাজা পৌঁছবে ফ্রিডম ফ্লোটিলার ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন। লাইভ লোকেশন ট্র্যাকারে বর্তমানে মিশরে অবস্থান করছে জাহাজটি। রোববারের সবশেষ তথ্য অনুযায়ী মিশরের উত্তরাঞ্চলীয় উপকূলীয় শহর রোসেটার কাছে রয়েছে ম্যাডলিন। গেল এক জুন ত্রাণ নিয়ে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করে মানবাধিকার সংস্থা ফ্রিডম ফ্লোটিলার জাহাজটি। জাহাজের বারো সদস্যের মাঝে রয়েছেন আলোচিত সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ। গাজার উদ্দেশ্যে রওনা দেওয়ার শুরু থেকেই হামলার শঙ্কায় উদ্বিগ্ন গ্রেটা। গাজায় ম্যাডলিনকে পৌঁছাতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। তবুও সাহসিকতার পরিচয় দিয়ে অবরুদ্ধ গাজায় মানবিক সহায়তা পৌঁছে দিতে চায় গ্রেটা থুনবার্গ ও তার সহকর্মীরা। গাজায় সশস্ত্র গোষ্ঠী মুজাহিদিন ব্রিগেডসের কাছে বন্দী থাইল্যান্ডের নাগরিক নট্টা পং পিন্তার মরদেহ উদ্ধার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। শনিবার এই তথ্য নিশ্চিত করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। তেল আবিবের দাবি, রাফা থেকে জীবিত উদ্ধার করা হয়েছিল ওই জিম্মিকে, তবে সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা হত্যা করেছে তাকে। ইসরায়েলের হামাসের নজিরবিহীন অভিযানে আটককৃতদের মধ্যে ছিলেন পিন্তাও। এর মধ্যে মৃত্যুর সংবাদ জানানো হয়েছে তার পরিবারকে। এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি হামাস বা মুজাহিদিন ব্রিগেড। গেল সাত দিনের মধ্যে গাজা থেকে আরও দুই ইসরায়েলি মার্কিন জিম্মির মরদেহ উদ্ধার করেছে নেতানিয়াহু বাহিনী।
গাজায় হামাসের হাতে বন্দীদের মুক্তির দাবিতে আবারও বিক্ষোভে উত্তাল হল ইসরায়েল। শনিবার রাজধানী তেল আবিবের রাস্তায় জড়ো হয় শত শত মানুষ। নেতানিয়াহু সরকারের অবহেলায় গাজায় জিম্মিদের মৃত্যু হচ্ছে বলে অভিযোগ বিক্ষোভকারীদের। গাজায় যুদ্ধবিরতি চুক্তির মধ্য দিয়ে বন্দীদের দ্রুত উদ্ধারের দাবি জানিয়েছে তারা। বন্দীদের ছবি ও প্রতিবাদী প্ল্যাকার্ড হাতে রাস্তায় নামে ইসরায়েলিরা। যোগ দেয় হামাসের হাতে জিম্মিদের স্বজনরাও। ইসরায়েলের হাজার হাজার গোপন ও স্পর্শকাতর নথি হাতে পেয়েছে ইরান, এমন তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। এসব নথির মধ্যে ইসরায়েলের পারমাণবিক প্রকল্পেরও বহু সংবেদনশীল তথ্য রয়েছে। দাবি করা হয়েছে, ইসরায়েলের অভ্যন্তর থেকেই সরবরাহ করা হয়েছে এসব তথ্য। মিশন আরও আগেই সমাপ্ত হলেও তথ্য সরবরাহ নিশ্চিত ও যাচাই বাছাইয়ের জন্য এতদিন গোপন রাখা হয়েছে বিষয়টি।
গেল মাসে ইরানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে দুই ইসরায়েলি নাগরিককে আটক করেছিল নেতানিয়াহু প্রশাসন। ঘটনার দু সপ্তাহের মাথায় বিস্ফোরক তথ্য জানালো ইরানের গণমাধ্যম। রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত খবরে বলা হয়, ইসরায়েলের হাজার হাজার গোপন নথি পেয়েছে তেহরানের গোয়েন্দা বিভাগ। এর মধ্যে ইসরায়েলের পারমাণবিক প্রকল্পের সক্ষমতা সহ গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার তথ্য রয়েছে। এসব নথি কিভাবে ইরানের হাতে এসেছে স্পষ্ট না করলেও ইসরায়েলের ভেতর থেকেই সরবরাহ করা হয়েছে বলে জানিয়েছে।
ما به نقل از منابع مطلع
ইহুদি দেশের কৌশলগত ও স্পর্শকাতর নথি হাতে পেয়েছে ইরানের গোয়েন্দা বিভাগ। এর মধ্যে তাদের পারমাণবিক প্রকল্প ও স্থাপনা বিষয়ে হাজার হাজার তথ্য রয়েছে। সতেরো দিন আগে শিনবেইত ও ইসরায়েলি পুলিশ যে দুজনকে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটকের কথা জানিয়েছে, তা আমাদের হাতে তথ্য পৌঁছানোর পরই হয়েছে।
سازمان امنیت داخلی شینبت و پلیس رژیم.
ইরানি গোয়েন্দারা প্রাপ্ত তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করেছে বলেও জানানো হয় খবরে। গত বছর ইসরায়েলের পরমাণু গবেষণা কেন্দ্রের ওয়েবসাইট হ্যাকের দাবি করেছিল ইরান। সেই তথ্যই এখন প্রচার করছে কিনা স্পষ্ট নয়। ইসরায়েলের তরফ থেকেও এ বিষয়ে কিছু জানানো হয়নি। Dorothy Tasrin, Jamuna news.
ভরা মজলিসে মাথায় পরপর দুবার গুলিবিদ্ধ হয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট প্রার্থী মিগুয়েল উরিব তারেব। মুমূর্ষু অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। কলম্বিয়ার প্রেসিডেন্টের উপর যোগসাজশেই হামলা করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন মিগুয়েল উরিবের দল ও সমর্থকরা।
সমর্থকদের সাথে সুন্দর মুহূর্ত নিমিষেই রূপ নিল ভয়াবহতায়। কলম্বিয়ার সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারণার এক পর্যায়ে ফিল্মি স্টাইলে হামলার শিকার হয়েছেন বিরোধী দল ডেমোক্রেটিক সেন্টার পার্টির নেতা মিগুয়েল উরিব তারবে। শনিবার কলম্বিয়ার রাজধানী বোগোতার একটি পার্কে ভাষণের সময় ডানপন্থী রাজনীতিবিদ মিগুয়েলকে লক্ষ্য করে ছোড়া হয় গুলি। হাঁটু এবং মাথায় গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েন মাটিতে। চিকিৎসকরা জানিয়েছেন, দুটি বুলেট আঘাত করেছে মিগুয়েলের মাথায়। দ্রুত বিমানে করে হাসপাতালে নেওয়া হয় তাকে। অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন মিগুয়েলের স্ত্রী মারিয়া ক্লোডিয়া তারাজোনা। ঘটনাস্থল থেকে পনেরো বছরের এক কিশোরকে অস্ত্রসহ আটক করে পুলিশ। হত্যা চেষ্টার পেছনে কলম্বিয়ার প্রেসিডেন্টের যোগসাজশ রয়েছে বলে অভিযোগ তুলেছেন মিগুয়েলের সমর্থকরা।
De tristeza, de impotencia, rabia.
ক্ষোভ হচ্ছে, অসহায় লাগছে। এই দেশে ভিন্ন মতাদর্শীদের পরিণতি নির্মম মৃত্যু।
O sea, ya nadie se puede expresar.
মিগুয়েল উরিবকে আজ হত্যার চেষ্টা করা হয়েছে।
Cualquiera que se exprese distinto lo asesina.
প্রার্থনা করছি সে যেন জীবিত ফিরে আসে।
¿Sí? Ahí tenemos el ejemplo de Miguel Uribe, dos tiros, seis tiros le metieron.
দেশের পরিস্থিতি জঘন্য।
De una violencia política verbal, de una agresividad, de una violencia verbal por parte del presidente de la República que puede llevar.
গত দুবছর ধরে প্রেসিডেন্টের মদতে রাজনৈতিক সহিংসতা কয়েক গুণ বেড়েছে। আজ যা হলো তা গৃহযুদ্ধ শুরু করতে পারে।
Senator মিগুয়েলকে হত্যা চেষ্টার ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। হামলার বিষয়ে যে কোনো তথ্য দিয়ে পুলিশকে সহায়তা করলে সাত লাখ তিরিশ হাজার ডলার পুরস্কার ঘোষণা করা হয়েছে। আগামী বছর প্রেসিডেন্ট প্রার্থী হিসাবে দলীয় মনোনয়নের আশায় ছিলেন উনচল্লিশ বছর বয়সী মিগুয়েল উরিব। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
সাম্প্রতিক ইতিহাসের অন্যতম হামলার শিকার ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভ। টানা দুদিনের হামলায় শহরটিতে প্রাণ হারিয়েছেন পাঁচজন, আহত ষাট জনের বেশি। শুক্র শনিবার রাতভর শোনা যায় টানা বিস্ফোরণের শব্দ। একযোগে ড্রোন, ক্ষেপণাস্ত্র ও গাইডেড বোমা দিয়ে হামলা চালায় রুশ বাহিনী। এতে নিহত হন চারজন। শহরের একটি বেসামরিক শিল্প স্থাপনায় একযোগে চল্লিশটি ড্রোন, ক্ষেপণাস্ত্র ও বোমা নিক্ষেপ করা হয়। শনিবার সন্ধ্যায় কেন্দ্রীয় উদ্যানে আবারও চালানো হয় অভিযান। এতে প্রাণ হারান একজন, আহত প্রায় চল্লিশ। দেশটির খেরসন শহরে চালানো হামলাতেও নিহত হয়েছেন দুজন। প্রকাশ্যে বিবাদের পর এবার ইলন মাস্ককে ছাড়াই বক্সিং ম্যাচ দেখতে গেলেন ডোনাল্ড ট্রাম্প। শনিবার যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে আয়োজিত U F C three one six championship দেখতে চান মার্কিন প্রেসিডেন্ট। তবে গেল বছরের মতো সাথে দেখা যায়নি ইলন মাস্ককে। লড়াই পাগল ট্রাম্পের সাথে এবার ছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ছেলে ইরিক ও ইভাঙ্কা ট্রাম্পকেও দেখা যায় গ্যালারিতে। খেলা দেখতে গ্যালারিতে প্রবেশের সময় সমর্থকদের সাথে হাত মেলান ট্রাম্প। এ সময় ট্রাম্পকে সঙ্গ দিতে দেখা গেছে বিখ্যাত বক্সার মাইক টাইসনকেও।
যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর আড়াইশোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিতব্য কুচকাওয়াজ ঘিরে চলছে ব্যাপক প্রস্তুতি। ওয়াশিংটন ডিসিতে জড়ো করা হচ্ছে অত্যাধুনিক সমরাস্ত্র ও যুদ্ধাসন। ট্যাঙ্ক পরিবহনকারী ট্রেনের একটি ভিডিও প্রকাশ করেছে পেন্টাগন। আগামী চোদ্দ জুন ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হবে বর্ণাঢ্য সামরিক কুচকাওয়াজ। একই দিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উনআশিতম জন্মদিন, তাই আয়োজনের প্রস্তুতিতে কোনো কমতি রাখা হচ্ছে না। প্যারেডে অংশ নেবে সাড়ে ছয় হাজার সেনা। কুচকাওয়াজের অন্যতম আকর্ষণ মার্কিন সমর ভান্ডারের প্রদর্শনী। এবার কুচকাওয়াজের প্রদর্শিত হবে দেড়শো যুদ্ধযান ও অর্ধশত যুদ্ধ বিমান। ভয়াবহ দাবানলে পুড়ছে কানাডার দুই প্রদেশ ম্যানিটোবা ও সাসকাচুয়ানে বহাল জরুরি অবস্থা। ম্যানিটোবার এক হাজার বর্গমাইলেরও বেশি এলাকায় ছড়িয়েছে আগুন। রাজ্যটিতে বর্তমানে সক্রিয় সাতাশটি দাবানল, যার মধ্যে আটটি নিয়ন্ত্রণের বাইরে। ঘরছাড়া উনিশ হাজার মানুষ, অনেকেই নায়াগ্রা ফলস এলাকায় আশ্রয় নিয়েছেন। সাসকাচুয়ানেও সক্রিয় চব্বিশটি দাবানল, ঘর ছাড়তে বাধ্য হয়েছেন দশ থেকে পনেরো হাজার মানুষ। পুড়ে গেছে হাজার হাজার হেক্টর বনভূমি। দাবানলের ধোঁয়ায় টরেন্টো, অটোয়া ও মন্ট্রিয়াল সহ নানা শহরে বেড়েছে বায়ু দূষণ। তৃতীয়বারের মতো আয়োজিত হতে যাচ্ছে জাতিসংঘ মহাসমুদ্র সম্মেলন। সমুদ্রকে রক্ষায় কার্যকরী পদক্ষেপ নিতে আলোচনায় বসবে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলো। আলোচনা হবে জলবায়ু পরিবর্তনের প্রভাব, পানি দূষণ ও সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষায় প্রয়োজনীয়তা সহ বিভিন্ন বিষয়ে।
বিশাল সাগরের রূপকথা জীবন্ত হয়ে ধরা দিল রাতের আকাশে। ড্রোনের সাহায্যে ঝিলমিল আলোয় ফুটে উঠল জেলিফিশ, তিমি, শার্ক আর সি হর্সের মতো বিভিন্ন সামুদ্রিক প্রাণীর অবয়ব। জাতিসংঘ মহাসমুদ্র সম্মেলন দু হাজার পঁচিশের আগাম বার্তা জানাতেই অভিনব এই ড্রোন শো। যৌথভাবে এ সম্মেলন আয়োজন করতে যাচ্ছে ফ্রান্স ও কোস্টারিকা। বিশেষ এ সম্মেলনে সমুদ্র রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়ার প্রতি গুরুত্ব দেবে জাতিসংঘ। তুলে ধরা হবে জলবায়ু পরিবর্তন, দূষণের প্রভাব আর সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষার মতো বিষয়। তবে ঠিক কী কারণে গুরুত্বপূর্ণ এই সম্মেলন? ইউনেস্কোর ওশান পলিসির প্রধান জুলিয়ান বার্বিয়ের মতে, পৃথিবীর সকল প্রাণীর উৎস মহাসাগর আজ ভালো নেই। প্লাস্টিক আর রাসায়নিক দূষণের কারণে ঝুঁকির মুখে পড়েছে জীববৈচিত্র্য, বাড়ছে ভবিষ্যৎ পৃথিবীর বহু দেশ পানিতে তলিয়ে যাওয়ার শঙ্কা।
eighty percent of the pollution that we find on the ocean actually comes from man.
সমুদ্রের আশি শতাংশ দূষণের কারণ মানুষ। আমরা সমুদ্রকে ময়লা ফেলার ভাগাড়ে পরিণত করেছি।
A lot of this, of course, is plastic, and that has been a high on the agenda in the, you know, the last few, few years.
দূষণের ফলে সমুদ্রের পানিতে কার্বনের ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে, বাড়ছে পানির তাপমাত্রা, একই সাথে বৃদ্ধি পাচ্ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা।
But there are also type of pollutants like nutrients and chemical uh, pollutants, which are also impacting resources.
এর ফলাফল ছোট দ্বীপরাষ্ট্র আর উপকূলবর্তী মানুষের জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে।
There are also new issues, ocean noise. We don't really talk much about this, but
একই সাথে মানুষ আজ শুধু স্থলে নয়, সমুদ্রেও যুদ্ধ আর সংঘাতে জড়িয়ে পড়েছে। এর ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তিমি, ডলফিন, সিল সহ সমুদ্রের বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী।
we, we Are living in a world which is uh, much more, much less stable, uh, and, and where there are uh, a lot of political uh, and, and conflict stresses in various parts of the world, and, and those conflicts also happen in the ocean, uh, where we see countries also uh, fighting with each other with regards to, to, to marine resources, to
আমরা অস্থিতিশীল একটি পৃথিবীতে বাস করছি। মানুষ আজ সমুদ্রেও একে অপরের সাথে যুদ্ধ করছে। এর ফলে সমুদ্রে ocean noise সৃষ্টি হচ্ছে। সমুদ্রে এই শব্দ দূষণের কারণে বিরূপ প্রভাব পড়ছে জীববৈচিত্র্যে। এটি শুধু সামুদ্রিক প্রাণীদের জন্য নয়, মানবজাতির জন্যও অস্তিত্ব নাশের কারণ হতে পারে।
আশার সংবাদ, গত কয়েক বছরে সমুদ্র রক্ষায় বেশ সোচ্চার আন্তর্জাতিক মহল। সমুদ্রের জীববৈচিত্র্য রক্ষা ও প্লাস্টিক দূষণ ঠেকাতে আলোচনা ও সদস্য দেশগুলোকে চুক্তিবদ্ধ করতে উদ্যোগ নিয়েছে জাতিসংঘ। বিশেষজ্ঞদের মত, শুধু আলোচনাতে সীমাবদ্ধ না থেকে বাধ্য করতে হবে নীতি নির্ধারকদেরও।
uh, which in itself, uh, you know, uh, warms up the ocean, uh, can lead also sea level rise, and, and uh, not all countries are equally equipped to deal with sea level rise.
শুধু জাতিসংঘই নয়, বাণিজ্যিক প্রতিষ্ঠান, কলকারখানা থেকে শুরু করে ব্যক্তি পর্যায়েও সকলকে অগ্রসর হতে হবে।
I mean, in the global north, you know, we have uh, resources, we have capacity to protect the coast in small islands, uh, in, you know, in the middle of the Pacific.
সমুদ্র নিজে থেকেই দূষণমুক্ত হয়ে উঠতে সক্ষম। আমাদের সেই সুযোগটা তৈরি করে দিতে হবে। দূষণমুক্ত রাখলে দ্রুতই সমুদ্র তার আগের রূপ ফিরে পাবে।
There's no other options.
ফ্রান্সের শহর নিসে আয়োজিত হবে এবারের জাতিসংঘ মহাসমুদ্র সম্মেলন। চলবে নয় থেকে তেরো জুন অবধি। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
ব্রাজিলের সমুদ্র সৈকতে ভেসে এলো বিশাল আকৃতির তিমির মরদেহ। শনিবার রিও ডি জেনেরিওর রাবা ডি তিজুকা সৈকতে হয় এই ঘটনা। তিমির ভেসে আসার পর তা দেখতে ভিড় করেন দর্শনার্থীরা। মৃত্যুর কারণ নির্ণয় ও গবেষণার উদ্দেশ্যে প্রাণীটির দেহ থেকে নমুনা সংগ্রহ করেন বিশেষজ্ঞরা। পরে ভারী যন্ত্রপাতি দিয়ে মৃত তিমিটির দেহ অপসারণ করেন ফায়ার সার্ভিসের সদস্যরা।